আমরা অনেক সময় মানুষকে খুব সহজেই ভুল বুঝে ফেলি। কেউ আমাদের সাথে কম কথা বললে ভাবি সে অহংকারী, কেউ চুপচাপ থাকলে মনে করি সে আমাদের অপছন্দ করে। কিন্তু আসলে সত্যিটা সবসময় আমাদের ধারণার মতো হয় না। যে মানুষটা সবসময় চুপ থাকে, হয়তো ভেতরে ভেতরে কষ্টের পাহাড় বয়ে বেড়াচ্ছে। যে মানুষটা সবসময় হাসে, হয়তো সেই হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রেখেছে। আর যে মানুষটা আমাদের উপর রাগ করে, হয়তো আমাদের ভালোবাসাতেই তার সেই অভিমান। আমরা মানুষ খুব দ্রুত সিদ্ধান্তে পৌঁছে যাই। কারোর সাথে কয়েকটা আচরণ দেখেই আমরা ভাবি, এই মানুষটা ভালো না, এই মানুষটা অহংকারী, এই মানুষটা আমাকে পাত্তা দেয় না। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি সে মানুষটা আসলে কেমন পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে? যে ছেলে বন্ধুর আড্ডায় হাসি খুশি থাকে, হয়তো ঘরে ফিরে একা হয়ে কান্নায় ভেঙে পড়ে। যে মেয়েটা সোশ্যাল মিডিয়ায় সবসময় হাসি মুখে ছবি দেয়, হয়তো রাতের পর রাত অস্বস্তির বালিশে ঘুমায়। যে বাবা পরিবারকে হাসি মুখে সময় দেন, হয়তো সংসারের দায় ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছেন। আর যে মা সন্তানের সামনে শক্ত হয়ে থাকেন, হয়তো তিনি নিজের কষ্ট চেপে বসে আছেন, কারণ তিনি চান না সন্তান দুর্বল হয়ে যাক। আমরা শুধু বাইরের আচরণটাই দেখি, কিন্তু অন্তরের যুদ্ধটা দেখি না। আমরা শুধু কথায় ধরন বুঝি, কিন্তু মনের ব্যথা অনুভব করতে শিখি না। তাই কাউকে বিচার করার আগে একটু থামুন। হয়তো যে বন্ধুটি আপনার সাথে কম কথা বলে, সে আসলে ভেতরে ভেতরে কষ্টের সাগরে। কাউকে বিচার করার আগে তার পরিস্থিতিটা বোঝা খুব জরুরি, কারণ আমরা যা দেখি সব সময় সেটাই সত্য নয়। একটা কথা মনে রাখুন, মানুষকে বোঝা, মানুষকে সহানুভূতি দেওয়া, সেটাই সবচেয়ে বড় মানবতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।